সবার মতামতকে সম্মান করতে হবে। একমুখী চিন্তার বদলে অংশগ্রহণ।
এখানে।
ফেসবুকে নতুন কাউকে বন্ধু বানালে আমি প্রথমে তার অ্যাবাউট সেকশনে ঘুরে আসি। তার বায়োতে কিংবা কোড সেকশনে গেলে বিচিত্র সব মজার জিনিস জানা যায়। তবে ইদানিং যে ট্রেন্ডটা দেখি, অনেকেই তাদের পলিটিক্যাল ভিউজ সেকশনে লিখে রাখে I hate politics, যেন পলিটিক্স খুব নেগেটিভ একটা শব্দ। অথচ জনমত গঠন করা, দাবি জানানো, অধিকার আদায় করা, স্বাধীন মত প্রকাশ, এরকম নানান ব্যাপারে এর দরকার আছে। বেশ কয়েক বছর আগে হয়ে যাওয়া প্রাইভেট বিশ্ববিদ্যালয়ের ছাত্রদের নো ভ্যাট আন্দোলনের কথাই মনে করে দেখুন না, কিংবা বছরখানেক আগের সরকারি চাকরির কোটা সংস্কার আন্দোলনের কথা। মত প্রকাশে সোচ্চার না হলে কি এই দাবিগুলো আদায় করা সম্ভব হতো? একটু অন্যভাবে বললে, পলিটিক্স অর্থাৎ রাজনীতি এবং সামাজিক আলোচনায় অংশগ্রহণ না করলে দায়িত্বশীল নাগরিক হিসেবে কখনোই নিজেকে আপনি প্রস্তুতি করতে পারবেন না। আর তরুণদেরকে যত বেশি এসব আলোচনায় আনতে উৎসাহ দেওয়া যাবে, যত বেশি যুক্ত করা যাবে, সমাজ, রাষ্ট্র, দেশ তত বেশি সুফল পাওয়া শুরু করবে। মত প্রকাশের স্বাধীনতা, ডিজিটাল সিটিজেনশিপ, অনলাইনে নিরাপদ বিচরণ, ডিজিটাল মাধ্যমে মত প্রকাশে তরুণদের নির্ভয় অংশগ্রহণ, এরকম বিভিন্ন বিষয় নিয়ে সাজানো হয়েছে আমাদের এই কোর্স। আপনাদের সাথে থাকছি আমি প্রিয় মজুমদার। আপনারা বিভিন্ন ডিজিটাল মিডিয়ায় আমার লেখা পড়ে থাকতে পারেন কিংবা বিভিন্ন অনলাইন কোর্সের প্রশিক্ষক হিসেবে আমাকে দেখে থাকবেন। এই কোর্স তৈরি করা হয়েছে ইউরোপীয় ইউনিয়নের অর্থায়নে পরিচালিত Foster Responsible Digital Citizenship to Promote Freedom of Expression in Bangladesh প্রকল্পের আওতায়। এই প্রকল্পটি সরাসরি মাঠ পর্যায়ে বাস্তবায়ন করছে ডিনেট এবং জার্মানি ভিত্তিক Friedrich Naumann Foundation for Freedom. এই যে স্বাধীন মত প্রকাশের মাধ্যমে আলোচনায় অংশ নিতে বলছি, কারণ একজনের পক্ষে আলোচনাটি শুরু করা যেতে পারে, কিন্তু সামগ্রিক পরিবর্তনের জন্য দরকার সকলের অংশগ্রহণ আর সম্মিলিত উদ্যোগ। এবং রাষ্ট্রকেও এমন একটা পরিবেশ দিতে হবে যেখানে নাগরিকরা স্বাধীন ইচ্ছের প্রতিফলন ঘটাতে পারবে, আবার অন্যের স্বাধীন ইচ্ছের অন্তরায়ও হবে না। আমি যা জানি বা মানি সেটাই ঠিক, আর কেউ এর ব্যতিক্রম বললেই যে সেটা ভুল, এরকম মনোভাব থেকে সরে আসতে হবে। সংকীর্ণমনা চিন্তা না করে সবার মতামতকে সম্মান করতে হবে। একমুখী চিন্তার বদলে বহুমুখী চিন্তার অনুশীলন করতে হবে।
কারণ একজনের কাছে যা আদর্শ, অন্যের কাছে তা বিরক্তির কারণও হতে পারে। নিজের মূল্যবোধ অন্যের উপর চাপিয়ে দেওয়া যাবে না। আমাদের যেহেতু মুখ একটা আর কান দুটো, তাই বলার চেয়ে শোনার অভ্যাসটা আরও বাড়াতে হবে। গণতন্ত্রকে সমুন্নত রাখতে হলেও স্বাধীন মত প্রকাশের চর্চা করা প্রয়োজন। গণতন্ত্রকে কার্যকর হতে হলে বাকস্বাধীনতা, আইনের শাসন, সহমর্মিতা, স্বচ্ছতা ও জবাবদিহিতার মতো গুণাবলী থাকতে হবে। যে সমাজে মত প্রকাশের স্বাধীনতা যত বেশি এবং জনগণ যত বেশি সামাজিক ও রাজনৈতিক বিষয়ে সক্রিয়, সেই সমাজে সিদ্ধান্তগুলো তত কার্যকরী ও জনমুখী হয়। লোকজন স্বাভাবিকভাবেই কোনো পলিটিক্যাল পার্টি বা রাজনৈতিক দলকে বিশ্বাস করতে চায় না। তাই কোনো সামাজিক কিংবা রাজনৈতিক আলোচনায় অংশ নিতে হলে ইস্যুর কথা ভাবতে হবে, পার্টির কথা না। আর প্রতিবাদও হতে হবে স্মার্টলি। রাষ্ট্রের কার্যক্রমের খোঁজখবর রাখা, সামাজিক বা রাষ্ট্রীয় সমস্যা নিয়ে চিন্তা করা, সেগুলো প্রকাশ করা, বিভিন্ন পলিসি বিতর্কে অংশগ্রহণ করা এবং পলিসি সিদ্ধান্তকে আলোচনার মাধ্যমে জনকল্যাণের লক্ষ্যে প্রভাবিত করাতেই গণতন্ত্রের জনগণের নাগরিক দায়িত্ব নিহিত। রাষ্ট্র গঠনের শুরু থেকেই আইন কিন্তু সবসময় সকলের স্বাধীনতা বা সমতা নিশ্চিত নাও করতে পারে। যেমন দক্ষিণ আফ্রিকায় বর্ণবৈষম্যমূলক আইন কৃষ্ণাঙ্গদের অধিকার খর্ব করত। সেই দাবি আদায় করতে এগিয়ে আসতে হয়েছে নেলসন ম্যান্ডেলার মতো মানুষদের। অর্থাৎ গণতান্ত্রিক রাষ্ট্রে মত প্রকাশের স্বাধীনতা একটা শক্ত প্ল্যাটফর্ম দেয়, যেখানে সব রকম হিউম্যান রাইটস বা মানবাধিকার নিয়ে কথা বলার সুযোগ থাকে। যত বাধাই আসুক, মত প্রকাশের স্বাধীনতার চর্চা অব্যাহত রাখার তাই কোনো বিকল্প নেই। সবসময় মনে রাখতে হবে, গণতান্ত্রিক রাষ্ট্রে জনগণই সকল ক্ষমতার উৎস। জনগণ যত বেশি গণতান্ত্রিক প্রক্রিয়ায় সঠিকভাবে অংশগ্রহণ করবে, জনগণের এই ক্ষমতার সুফল নিজেরাই তত বেশি ভোগ করতে পারবে।